আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কূটনীতিতে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে আপনি একজন মাস্টারপিস বলতে পারেন। তিনি কোনো একটি প্রস্তাব সরাসরি না করে দেন না, প্রত্যাখ্যান করেন না। তিনি সেই প্রস্তাব হ্যাঁ বলেন, কিন্তু বাস্তবে সে প্রস্তাব আবার কার্যকরও করেন না। এই যে তিনি হ্যাঁ বলেন, এই হ্যাঁ এর ভেতরে একটা বড় সড় না লুকিয়ে থাকে। সবশেষ তিনি কিয়েভ এবং ইউরোপের নেতাদেরকে একটা ইয়েস বলেছেন, কিন্তু সেই ইয়েসের ভেতরে একটা বড়সড় নো তিনি তাদেরকে উপহার দিয়ে দিয়েছেন। সেটি কি প্রসঙ্গে? প্রসঙ্গটি হলো যে ইউক্রেনে ভ্লাদিমির জেলেন্সকির সঙ্গে জার্মানি, ফ্রান্স, পোল্যান্ড এবং যুক্তরাজ্যের যারা সরকার প্রধান রয়েছেন তারা গিয়ে দেখা করেছেন এবং এমন এক সময়ে তারা সেখানে দেখা করেছেন যখন ৩০ জন বিশ্ব নেতাকে নিয়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধের বিজয়ের ৮০তম পূর্তি উপলক্ষে উৎসব করেছেন ভ্লাদিমির পুতিন। অর্থাৎ রাশিয়া তার যে কূটনৈতিক দক্ষতা এবং বিশ্বব্যাপী তার যে সম্পর্ক রয়েছে তার একটা শক্তিমত্তার প্রকাশ সেই উৎসবে তিনি করেছেন। অন্যদিকে জেলেনস্কিও এটি বুঝিয়ে দিয়েছেন যে ইউরোপ জেলেন্সকির সঙ্গে ঐক্যবদ্ধ রয়েছে। সেখানে ইউরোপের নেতারা বলেছেন যে সোমবারের মধ্যে ৩০ দিনের যুদ্ধবিরতির শুরু করতে হবে, না হলে ইউরোপ রাশিয়ার উপরে ফ্রেশ আরও বেশি মানে ব্যাপক আকারে স্যাংশন আরোপ করবে। ২০২২ সালে ইউক্রেনে রাশিয়া যখন পুরোপুরি আক্রমণ করে, তারপর থেকে পশ্চিমা বিশ্ব এবং ইউরোপ রাশিয়ার উপরে ২৮,০০০-এরও বেশি অর্থনৈতিক স্যাংশন, নানা ধরনের স্যাংশন আরোপ করেছে। এসব স্যাংশনের মূল উদ্দেশ্য ছিল রাশিয়ার অর্থনীতিকে পঙ্গু করে দেয়া। মজার ব্যাপার হলো যে রাশিয়ার অর্থনীতি এখনো পঙ্গু হয়নি এবং এই যে আর্থিক ব্যবস্থাপনায় ভ্লাদিমির পুতিনের যে দক্ষতা সেটিও এই ঘটনায় প্রমাণিত হয়। তাহলে এই যে আলটিমেটাম দেওয়া হলো ইউরোপের দেশগুলোর পক্ষ থেকে, এর জবাবে ভ্লাদিমির পুতিন কি করলেন? তিনি কি এটি প্রত্যাখ্যান করলেন? তিনি যা করলেন তা আরও নাটকীয়। টেলিভিশনে তার একটা বক্তব্য প্রচার করা হলো। সেই বক্তব্যে বলা হয়েছে যে তিনি ১৫ তারিখে সরাসরি একটা আলোচনায় বসতে চান ইউক্রেনের সঙ্গে এবং এই আলোচনাটা হতে পারে ইস্তানবুলে, অর্থাৎ তুরস্কে। তিনি তুরস্কের নেতা এরদোয়ানকে অনুরোধ করেছেন যে এই আলোচনার আয়োজন করার জন্য। তাহলে একদিকে সোমবারে যুদ্ধবিরতি কার্যকর করার জন্য ইউরোপের চাপ ছিল, তিনি সেই চাপকে না করে দিলেন, অর্থাৎ তিনি সোমবারে যুদ্ধবিরতি কার্যকর করছেন না। এমনকি ৩০ দিনের যুদ্ধবিরতি কার্যকরের প্রসঙ্গটিও তিনি এখানে রাখলেন না। তিনি যেটি করলেন, মানে মিস্টার পুতিন যেটি করলেন, সেটি হলো যে তিনি একটি সরাসরি আলোচনা করার জন্য একটা ডাক দিলেন।
অর্থাৎ যুদ্ধ বন্ধ করার জন্য ইউরোপের দেশগুলোর যে চাপ, যা 30 দিনের যুদ্ধবিরতির আকারে পুতিনের সামনে আনা হয়েছিল, পুতিন যুদ্ধ বন্ধ করার জন্য একটা আলোচনা, দুই পক্ষের মধ্যে সমঝোতা বা যুদ্ধবিরতি বা যুদ্ধ বন্ধ করার একটা সম্ভাবনা জাগিয়ে রেখে একটা আলোচনার প্রস্তাব সামনে দিয়ে দিলেন এবং তিনি বললেন যে এটি বৃহস্পতিবারে হবে। তাহলে সোমবারের পরে মঙ্গলবার এবং বুধবার এই দুই দিন তো পুতিন যুদ্ধবিরতির প্রস্তাব মানলেন না। তাহলে ইউরোপের দেশগুলো কি তাদের আলটিমেটাম অনুযায়ী স্যাংশন আরোপ করে ফেলবে, নাকি স্যাংশন আরোপ করা থেকে বিরত থাকবে? এটা একটা দেখার বিষয়। ভ্লাদিমির জেলেন্সকি তিনি প্রথমে বলেছেন যে যুদ্ধবিরতির জন্য পুতিন যে আলোচনার তারিখ দিয়েছেন সেটিকে তিনি স্বাগত জানিয়েছেন এবং তিনি বলেছেন যে যাক, শেষ পর্যন্ত রাশিয়ানরা বুঝতে পেরেছে যে যুদ্ধ বন্ধ করতে হবে, এটা একটা শুভ লক্ষণ। অর্থাৎ জেলেন্সকি এটির অনুবাদ করেছেন এরকম যে এই যে সরাসরি আলোচনা বসার জন্য পুতিনের তরফ থেকে ডাক দেওয়া হয়েছে, এই আলোচনাটা করা হয়েছে আসলে যুদ্ধবিরতির জন্য। কিন্তু জেলেন্সকির শর্ত তো ছিল যে প্রথমে যুদ্ধবিরতি, তারপর অন্য কিছু। কিন্তু পুতিন তো বলছেন যে প্রথমে আলোচনা, তারপর এখানে যুদ্ধবিরতি হবে কি হবে না সে বিষয়ে পুতিনের তরফ থেকে কিন্তু কোনো কিছু বলা হয়নি। জেলেন্সকির বক্তব্য যখন পত্রিকায় এলো, তখন রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা একটা বিবৃতি দিয়েছেন এবং তিনি স্পষ্ট করে দিয়েছেন, তিনি বলছেন যে জেলেন্সকি রাশিয়ার প্রেসিডেন্টের বক্তব্যের ভুল ব্যাখ্যা করেছেন, মানে ঠিকমতো বুঝতে পারেননি। রাশিয়ার প্রেসিডেন্ট বলেছেন যে একটা নেগোসিয়েশন শুরু হবে এবং এই নেগোসিয়েশনের বিষয় হবে যে এই যে ঝামেলাটি হলো বা যুদ্ধটি হলো, এর রুট কজ কি, মানে মূল কারণ কি, সেই মূল কারণ নিয়ে প্রথমে আলাপ আলোচনা হবে এবং তারপর অন্যান্য বিষয় নিয়ে আলাপ আলোচনা হবে। তাহলে বিষয়টি কি দাঁড়ালো? বিষয়টি দাঁড়ালো যে ভ্লাদিমির পুতিন এখনো তার আগের অবস্থানে আছেন, যে তিনি এই যুদ্ধের যে মূল কারণ সেটা তিনি আলোচনা করতে চান, সেটা তিনি দূর করতে চান। অর্থাৎ তিনি চান যে ইউক্রেন কোনোভাবেই ন্যাটোর সদস্যভুক্ত দেশ হবে না, ইউক্রেনের বিকশিত সামরিক শক্তি থাকবে না, ইউক্রেন বেলারুশের মতোই রাশিয়ার একটা কাছাকাছি রাষ্ট্র হিসেবে থাকবে বলে ইউরোপের বিশ্লেষণটা এই ঘটনার এখন এইভাবে ব্যাখ্যা করছেন। কিন্তু এখন প্রশ্ন একটি জাগে, সেটি হলো যে এই যে যুদ্ধবিরতির জন্য জেলেনস্কি ইতিবাচক থাকছেন, পুতিনও ইতিবাচক থাকছেন, কিন্তু তাদের ল্যাঙ্গুয়েজ, তাদের আন্ডারস্ট্যান্ডিং, তাদের শব্দ প্রক্ষেপণ এবং তাদের প্রস্তাবগুলো ভাষার মারপ্যাচের ভেতরে একে অন্যের উপরে ছড়ে দেয়া, যার উপরের কাভারটা হলো হ্যাঁ যুদ্ধ শেষ করার জন্য আমরা রাজি, আমরা রাজি, কিন্তু ভেতরে বড়সড় নাগুলো ঢুকিয়ে দেয়া, এই যে বিষয়টি, এটি কেন ঘটছে?
বিশ্লেষকরা বলছেন এটি ঘটছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে খুশি রাখার চেষ্টা থেকে, কারণ ডোনাল্ড ট্রাম্প এই নেগোসিয়েশন থেকে, শাটল ডিপ্লোমেসি থেকে নিজেকে তুলে নিয়েছেন এবং তিনি স্পষ্ট বলে দিয়েছেন যে ইউক্রেন এবং রাশিয়া যেন নিজেদের ভিতরে আলোচনা করে সমস্যার সমাধান করে ফেলে এবং তারা যেন কনক্রিট প্রস্তাব নিয়ে সেখানে বসে এবং কোনো পক্ষই এখন ডোনাল্ড ট্রাম্পকে চটাতে চাইছে না বা ডোনাল্ড ট্রাম্পের মন ভেঙে দিতে চাইছে না, না সেটি জেলেনস্কি না সেটি পুতিন। কিন্তু তারপরেও আবার দুই পক্ষ এক হয়ে এখন ঠিক একই কণ্ঠে এটিও বলছে না যে কবে থেকে তাদের যুদ্ধবিরতি শুরু হবে এবং কিভাবে তারা এই যুদ্ধটি বন্ধ করবে। বরং এর মধ্যে তবে আশার কথা যে মিস্টার পুতিন সরাসরি একটা আলোচনার ডাক দিয়েছেন। এখন এটি আমাদের দেখার বিষয় যে জেলেন্সকি সেই আলোচনায় যান কিনা, তারা কি নিয়ে আলাপ আলোচনা করেন এবং আলোচনার টেবিল কূটনীতিতে একটা দারুণ ম্যাজিক ঘটিয়ে দিতে পারে, আলোচনা যুদ্ধ শেষ করে দিতে পারে। এর প্রমাণ তো অহরহ পৃথিবীর ইতিহাসে আছে। আপনাদের কি মনে হচ্ছে সুপ্রিয় দর্শক, বৃহস্পতিবারে কি এই দুই নেতার ভিতরে আলোচনা অনুষ্ঠিত হবে? যদি হয় তাহলে তারা কি একটা ঐক্যমতে পৌঁছাতে পারবেন? যদি সেই ঐক্যমত হয় তাহলে সেটি কি যুদ্ধবিরতির না যুদ্ধ বন্ধ করার, নাকি দুই দেশের স্ট্যাটাস কি হবে বা যুদ্ধ যে লেগেছিল তার যে মূল কারণগুলো কি সেগুলো চিহ্নিত করা, সেগুলো দূর করা, কি ঘটতে পারে সেদিন? আপনাদের মতামত শুনতে চাই, কমেন্ট করুন। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ভালো থাকুন, যেখানেই থাকেন না কেন।